আমি কি ত্রিপুরা মথা মাইনরিটি সেল শাহ আলমের সাথে কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছেন।
আমি Green Tripura news channel of owner.
নমস্কার, আসসালামু আলাইকুম।
আপনি সামান্য সময় দিতে পারবেন স্যার?
হ্যাঁ বলুন। কি?
আচ্ছা, গতকালকে আমাদের কৈলাশহরে, আমি বলবো এটি আসলে এক ধরনের গোষ্ঠী কোন্দল, যদিও এটা বর্তমান মুভমেন্টে এটা একটু রঙ্গায়িত করা হয়েছে যে এখানে হিন্দু মুসলমান নিয়ে কিছু কথা উঠেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ
এ নিয়ে আপনার প্রতিক্রিয়া কি রয়েছে স্যার, আপনি কি বলবেন?
হ্যাঁ। দেখুন, আমি তো <clears throat> ওইখানে স্পটে ছিলাম না। আমি তো আপনার সোশ্যাল মিডিয়াতে যতটুকু দেখে বুঝতে পারলাম আর কি, আমি ওই প্রতিক্রিয়াই আপনাকে দিতে পারবো।
আচ্ছা দিন স্যার।
আমি বলবো যে আমরা তো প্রকাশ্যেই দেখলাম রাস্তার মধ্যে দুটা মন্ডল আর আপনার যুব মোর্চার আপনার ওইখানের একটা ঘটনা হয়েছে। তো ওইটা তো আমি না শুধু, এর আগে আপনার কল রেকর্ডও বের হয়েছে, কেউ কেউ মাথা ভেঙে দেবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কল রেকর্ড বের হয়েছে প্রথমত, যেটি ফার্স্ট যে ভিডিওটা রেকর্ড করা হয়েছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা আপনার রেকর্ড করা হয়েছে। তো আরেকজনে আবার রাস্তা দিয়ে এসে বলছে, মানে 200-300 লোক আপনার এখানে জড়ো হয়েছে, মুসলিম একটা ধর্মকে কালিমালিপ্ত করার জন্য চেষ্টা করছে। আমি প্রথমেই আপনাদের মিডিয়া বন্ধুদের বলবো যে যিনি এখানে সাম্প্রদায়িক লাগানোর চেষ্টা করছে, ওনাকে আপনারা সবাই প্রতিবাদ করুন, প্রতিক্রিয়া দিন, যাতে ওনাকে অ্যারেস্ট করা হয়। ত্রিপুরা রাজ্যের মানুষ এগুলাকে মেনে নেবে না। কেন প্রকাশ্যে মারামারির মধ্যে কি হচ্ছে না হচ্ছে এটা কি ত্রিপুরা রাজ্যের মানুষ দেখছে না? মানুষ কি সচেতন না এখন বর্তমানে?
আপনার রাজনৈতিক অভিজ্ঞতায় কি এমন দৃশ্য কি আর পরিলক্ষিত হয়েছে স্যার?
তাহলে কেন?
আপনি কি মনে করছেন?
শুনুন, আমরা রাজনৈতিক না, অ্যাজ এ ত্রিপুরা রাজ্যবাসী হিসাবে আমরা এ সকল যারা সাম্প্রদায়িক লাগানোর চেষ্টা করে তাদেরকে নিন্দা জানাই, ধিক্কার জানাই, এবং সেই সঙ্গে আমরা প্রশাসনকেও বলবো তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়। কারণ এখানে কি হয়েছে না হয়েছে সমগ্র ত্রিপুরাবাসী তো দেখতে পাচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াতে, কি নিয়ে হয়েছে ওইটাও জানে।
আমরা কিছু স্যার, মাঝখানে আরেকটি কথা আমি যোগ করতে চাইছি। আমরা কিছু সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্টও দেখতে পেয়েছি যে সাম্প্রদায়িক সুরসুরির পোস্ট, এখানে বলা হয়েছে লাল জিহাদি। লাল জিহাদি বলতে কি বলা হয়েছে আসলে? একদিকে আমরা বর্তমান সময়ে আমরা এখানে পাঁচমিশালি লোক বসবাস করছি, পাঁচমিশালি না, আমরা এখানে নানা ভাষা নানা মতো এখানে আমরা বসবাস করছি, কিন্তু এখানে অনেক সময় দেখা যায় যে একটি ঘটনার সাথে সাথে বিভিন্ন ধরনের আকার ইঙ্গিতে বিভিন্ন ধরনের পোস্ট করা হয়। এ নিয়ে আপনার কি মন্তব্য রয়েছে স্যার?
শুনুন, এখন যদি তারা পোস্ট না করে এরকম ধরনের, তাহলে নেতা হতে পারবে না তো। ভাই ভাইয়ের রক্ত জড়িয়ে না জড়ালে ওরা লিডার হতে পারবে না তো, তার জন্য ওইরকম পোস্ট করছে। আর কোনো দলকে লাল জিহাদি হোক বা কোনো দলকে, সবারই এটা হলো আপনার গণতান্ত্রিক কান্ট্রি। এখানে কেউ সিপিআইএম করবে, কেউ কংগ্রেস করবে, কেউ বিজেপি করবে, কেউ ত্রিপুরা মথা পার্টি করবে, কেউ আইপিএফটি করবে। তাহলে কোনো দলকে কালিমালিপ্ত করাটাও আমি মনে করি এটা অপরাধ।
আচ্ছা, সবশেষে কি স্যার, এটা আসলে একদিকে হিন্দু মুসলমান বিশিষ্ট বা ইয়ে করা হচ্ছে না রাজনৈতিক ফায়দা লুটার জন্য এটা করা হচ্ছে স্যার, আপনি কি বলবেন?
আমি তো আপনাকে একটা কথাই বললাম, শুধু আপনি কৈলাসহরকে কেন দেখছেন, আপনি সমগ্র ত্রিপুরা রাজ্যের চিত্র দেখুন। কয়েকদিন আগে ঘটে যাওয়া আপনার শিমুলতলার ঘটনা দেখুন, ফটিক রায়ের ঘটনা দেখুন। এগুলাকে সাম্প্রদায়িক, এখন তো নেতারা আপনার পোস্ট করছে, মানে উস্কানিমূলক পোস্ট দিচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না। যারা সমাজ সেবা করতে চাইছে, যারা ভাই ভাইয়ের জন্য রক্ত দিতে প্রস্তুত, রক্তের গ্রুপ মিললে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। কেউ রাজ্যবাসী হিসাবে ধর্মের ঊর্ধ্বে গিয়ে মানুষ মানুষের পাশে যারা দাঁড়াতে চাইছে তাদের বিরুদ্ধে আপনার নোটিশ দিচ্ছে। তাহলে আমরা কোন স্বর্গে এখন বাস করছি? আপনি বলুন, আপনি তো দেখতে পাচ্ছেন সবকিছু।
আচ্ছা, সবশেষেই আপনি প্রশাসনের প্রতি কি দৃষ্টি রাখতে চাইছেন?
দেখুন, আমরা প্রশাসনের কাছে একটাই বলবো যে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে, রাজনৈতিক না দেখে যারা এগুলোর সঙ্গে নোংরামি করার চেষ্টা করছে, রাজ্যটাকে একটা অশৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশ আপনার দেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার। তারা কোন পার্টি করে কোন দল করে ওইটা দেখার বিষয় নেই। আমরা শান্তিপ্রিয় ত্রিপুরা রাজ্যের মানুষ, আমরা সকল সম্প্রদায়ের মানুষকে ভালোবাসতে চাই। কোনো জাতি গোষ্ঠীকে আপনার কালিমালিপ্ত করাটা এটা আমরা মনে করি একটা অন্যায়, আমরা এটা অপরাধ মনে করি, আমরা নিন্দা জানাই, আমরা ধিক্কার জানাই। তা যারাই এই সকল করার চেষ্টা করছে তাদেরকে প্রশাসনের আওতায় এনে যেন তাদেরকে গ্রেপ্তার করা হয়, আমরা এই দাবি রাখবো প্রশাসনের কাছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।